সুবিধা নিবে, তাহলে কিন্তু ওনারা নিজেরা অনেক আরামায়েশে থাকতে পারত। কিন্তু আমরা জানি যে এই জিয়া পরিবার সবসময় মানুষের পাশে থাকে, মানুষের ন্যায্য অধিকার নিয়ে কথা বলে, যার কারণেই কিন্তু আমাদের এই প্রিয় নেত্রী যেহেতু কোনো অন্যায়ের বিরুদ্ধে আপোষ করেন নাই, কোনো অনৈতিক কোনো কিছুর কাছে মাথা নত করেন নাই, বিধায় কিন্তু উনি আপোষহীন নেত্রী হিসাবে কিন্তু ইতিমধ্যে শুধু দেশ না দেশ বিদেশ কিন্তু উনি এটা নিয়ে পরিচিতি লাভ করেছে। আমরা জানি যে এই অসুস্থতার পরে সারা দেশে এবং বিদেশে ওনার জন্য যে পরিমাণ দোয়া খায়ের হয়েছে এটা ইতিহাসে কিন্তু বিরল। তা আমরা সেই প্রিয় নেত্রী, আমরা জানি যে এই মহান রাব্বুল আলামিন উনি যেমন অসুস্থতা দেন, উনি চাইলেই কিন্তু সুস্থতাও করে দিতে পারেন। আমরা মনে করি যে, বা আমরা জানি অসুস্থতাও যেমন আল্লাহর নিয়ামত, সুস্থতাও আল্লাহর নিয়ামত। আমরা মনে করি যে তার আল্লাহ তাআলার এই যে বান্দা, কোটি কোটি বান্দা তার জন্য দোয়া করছে, এই দোয়ায় হয়তো ইনশাল্লাহ উনি আমাদের মাঝে আবার উনি ফিরে আসবেন, আমাদের দলের নেতৃত্ব দিবেন, উনি দেশ পরিচালনা করবেন, উনি রাষ্ট্রের দায়িত্ব নেবেন, এই আশা কিন্তু আমরা পোষণ করি সবসময়। আমাদের আজকের এই যে আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ রয়েছে, আমাদের মুসলিম নানা, আমাদের শাহজাহান ভাই, আমাদের ভ্যান্ডার ভাই, চেয়ারম্যান ভাই, আমাদের যুব দলের সদস্য আহ্বায়ক আমাদের জিল্লু, আমাদের ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক first senior joint convener, joint secretary এবং ঢাকা মহানগর উত্তরের যুব দলের সংগ্রামী সদস্য আমাদের আজমির সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতা আমাদের সাইফুল ভাই, জিরু ভাই আছেন সাবেক আহ্বায়ক। আমাদের এই যে সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের সামনে একটু কম্পারেটিভলি একটু ইয়াং যারা, আমি উদাত্ত আহ্বান জানাবো সবাইকে যে আগামী নির্বাচন আমরা জানি যে অনেক কঠিন হবে। আমাদের প্রিয় নেতা বারবার বলছেন যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে। জনগণ তাদের যেহেতু 17 বছর ভোট দিতে পারে নাই, ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, এখন ভোটের অধিকার যেহেতু ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হচ্ছে, প্রত্যেক কিন্তু তার পছন্দের প্রার্থীকে ভোট দিবে। তা কাজেই আমরা যদি আমাদের আচার আচরণ, আমাদের ভোটারদের সাথে আমাদের যদি বন্ডিংটা সেই পর্যায়ে না হয়, আমরা যদি বিশ্বাস আস্থা স্থাপন না হয়, তাহলে কিন্তু গোপন কক্ষে যে যখন ব্যালটে ভোট দিবে সেটা কিন্তু আমাকে নাও দিতে পারে। তো এই জন্যে আমরা কিন্তু চলার পথে ইতিমধ্যে আমাদের অনেক ভুলভ্রান্তি হয়েছে। আমরাই জানি যে আসলে কার সঙ্গে আমি কি আচরণ করেছি, কার সঙ্গে কি অন্যায় করেছি। আমরা নিজেরা, আমি মনে করি যে তাদের কাছে যে যদি আমরা ক্ষমা চাই যে আমাদের আর একটা বার সুযোগ দেন, আমার কোনো ভুল হয়েছিল, যে ভুল আর ইনশাল্লাহ পুনরাবৃত্তি হবে না, আপনাদের সঙ্গে ইনশাল্লাহ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমরা ভোটারদের যদি এভাবে আশ্বস্ত করতে পারি, আমার বিশ্বাস যেহেতু বাংলাদেশে যে কোনো বিপদ আপদে সবসময় অতন্ত্র প্রহরীর ভূমিকা হলো এই বিএনপি ছিল, বিএনপির প্রতি ইনশাল্লাহ মানুষ আবার রায় দিবে। তো এজন্যে আমার উদাত্ত আহ্বান থাকবে হলো যে আমাদের সিনিয়র যারা, সিনিয়রদের মর্যাদা আমরা সমুন্নত রেখে, সিনিয়রদের আমরা সলা পরামর্শ নিয়ে, আবার তারুণ্য নির্ভর যেহেতু এখন বাংলাদেশ, নতুন করে বাংলাদেশ মানে মানে পরিবর্তন, যেহেতু পরিবর্তন রাজনীতির একটা গুণগত পরিবর্তন আমরা এখন সবাই আশা করি, আমাদের মানবিক বাংলাদেশ যখন গড়ার একটা আমাদের প্রচেষ্টা, তখন এই ইয়াংদেরও কিন্তু মতামত আমাদের সিনিয়রদেরকে নিতে হবে। তারা মতামত ব্যক্ত করবে। আমি বলতেই পারি আমার নানাকে যে নানা আপনারা এটা কাজ করছেন, আমি এরকম একটু মতামত দিচ্ছি, এটা একটু ভেবে দেখেন। আমাদের সাবমিশনটা থাকবে এরকম, আমরা যেন এরকম ডমিনেট না করি, এই নানা এটা করতে হবে, তাহলে কিন্তু কাজ হবে না। আমাদের মুরব্বীদের সর্বোচ্চ সম্মান কিন্তু আমাদের দিতে হবে, আর ইয়াংদেরকেও আমাদেরকে প্রাধান্য দিতে হবে এই কারণে যে তাদের মতামতগুলো আমরা নিব। আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আমাদের অনেক সিনিয়র নেতা আমাদের লুৎফর রহমান ভাই সহ আমাদের অন্যান্য ইউনিয়নেরও নেতৃবৃন্দ রয়েছেন। আমি যেটা আপনাদের কাছে বলবো, এটা আমার নিজের একটা মতামত যে একটা কমিটি, আমাদের জেলা বিএনপির যেহেতু সর্বোচ্চ নেতৃত্ব অ্যাডভোকেট লিয়াকত ভাই রয়েছে, সেই সময়ে আসলে কমিটি করার জন্য কিন্তু অনেককেই অফার করা হয়েছিল, কিন্তু দেখা গেল যে অনেকেই বলছে ভাই আমি কমিটি থাকলেও কিন্তু পরে আমি রিজাইন দেবো বা থাকতে পারবো না। এটা বিভিন্ন কারণেই হয়তো আমাদের সেই পরিবেশটা ছিল না তখন। আমরা বিভিন্নভাবে ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি হয়েছে। তাহলে এই যে মুরব্বীরা যারা কম্পারেটিভলি সিনিয়র যারা আমাদের এখন, তাদের কি হবে, বা যারা এই মানে স্ট্রাকচারের ভিতর নাই, আমি চাই এভাবে যে নির্বাচন যে পরিচালনা কমিটি হবে, সেই কমিটিটাতে যারা এতদিন আমাদের সাথে ছিলেন তাদের স্যাক্রিফাইস করতে হবে। তাদেরকে কিন্তু কোনোভাবেই একদম কি পোস্টে আসা যাবে না। এই কি পোস্টগুলো কিন্তু যারা এতদিন আমাদের সাথে ছিলেন না বা আমরা তাদের সাথে আমরা সেই সম্পর্কটা আমরা বিল্ড আপ করতে পারছিলাম না, তাদের জন্য কিন্তু ছেড়ে দিতে হবে। এই জায়গা কিন্তু আপনারা বলার কোনো সুযোগ নাই, আমরা এতদিন যুদ্ধ করে টরে তো আপনার পক্ষে আনলো, আপনি এখন সব তাদের দিয়ে দেন, এগুলো বলার কোনো কিন্তু সুযোগ থাকবে না। কেননা আমি বলছি, আমি 4 তারিখের আগেও আমি হয়তো একটা গ্রুপিং বা প্রতিযোগিতার একটা পার্ট ছিলাম। আমি 4 তারিখের পরে যখন আমাকে উপলক্ষ করেই বলেন, আমাকে একটা ইস্যু করে যে যখন ধানের শীষটা পাশে আমার নামটা এসছে, আমি কিন্তু এখন ভাই আর কারোর লোক না, আমি কাউকে চিনব না। দলের এই আমানত রক্ষা করতে যে যত কঠিন সিদ্ধান্ত নিতে হয় আমি কিন্তু নিব, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন। এতটুকু পরিমাণ আমাদের কোনো নেতা কর্মী আমাদের সিনিয়রদেরকে ইজ্জত নষ্ট করছে, কোনো ধরনের তাদের সম্মানের উপর আঘাত করছে, আমি এক সেকেন্ডও কিন্তু চোখ উল্টাতে আমি আর দ্বিধাবোধ করব না। এজন্যে আমার কাছে উদাত্ত আহ্বান, আমাদের সিনিয়রদের কাছে যেভাবে, আমাদের ইয়াংদের কাছেও আমাদের এটা থাকবে যে আমাদের চোখের ইশারাতেও কেউ যেন এতটুকু কষ্ট না পায়। তুমি চাহনিতে দিবা, যেমন আমি এর আগে আপনার ওই যে বালিয়াকান্দি যে আমাদের এক নেতা সাংবাদিক এক ভদ্রলোকের সাথে বিয়াদবি করছে, তা আমি তাৎক্ষণিক এটা তো মেনে নেওয়ার মতো না, তাই বললাম না তোমাকে এখনই মাপ চাইতে হবে।
ও করলো কি, মাপ চাইলো, দেখলাম কানের কাছে গেল, ও কানের কাছে যে কইছে টাক্কু ডাকে যাক না, তারপরে তোরে দেখাচ্ছি। এইগুলা কিন্তু যদি কেউ চিন্তা করে তাইলে ভুল করবে সে, এগুলো হবে না। আমার কথা হলো যে এই ধানের শীষের ইজ্জত রক্ষা করার জন্যে, বিএনপির জিয়া পরিবারের মান সম্মান রক্ষা করার জন্যে যত কঠিন সিদ্ধান্ত আমাদের নিতে হয় সেটা কিন্তু নিব আমরা। তা আমাদের মনে হয় যেন আমি আর বেশি কথা বলার কোনো দরকার নেই। আমরা সবাই মানে এখন মানে ম্যাচিউর্ড আমরা রাজনীতিতেও। আমার মনে হয় যেন যেটা করলে আমাদের সম্পর্কটা যে একটু ফাটল ছিল, এটা যত দ্রুত সম্ভব আমরা এক আত্মা হয়ে কাজ করতে পারি, এটার জন্যে সর্বোচ্চটুকু সবাইকে সবার জন্য বিলিয়ে দিতে হবে। আমি আর কোনোভাবেই আমরা এই যে অফিসের ব্যাপারেও আমার একটা মতামত যে অফিস অনেকগুলো আছে, আমরা সবাই সবার অফিসে যদি যেতে পারি আলহামদুলিল্লাহ, সেটাও ভালো দিক। আবার যদি মনে করি না এটা হচ্ছে না, আসলে আমরা আসেন নতুন করে আমরা একটা জায়গায় করে আমরা সবাই বসবো, সেটাও হতে পারে। এটা হলো এই কালুখালীর কন্টেস্টে কালুখালীর নেতৃবৃন্দ তারা সিদ্ধান্ত নিয়ে যেটা সিদ্ধান্ত নিবে ওইটার সাথেই আমি ইনশাল্লাহ একমত থাকবো। তা আপনাদের আর ধৈর্য ত্রুটি না ঘটিয়ে ইনশাল্লাহ প্রতি মুহূর্তে দেখা হবে। আর একটা কথা হলো যে আমি একটু গুণগত পরিবর্তন আমার জায়গা থেকে বলতে চাই যে আমার কাছে কাউকে আসতে হবে না, আমাকে যে যেখানে ডাকবে আমি চলে যাব ইনশাল্লাহ। আমাদের এই যে আমি জিল্লুকে একটু আগে বলছি যে জিল্লু তুমি তো যুবদলে যেহেতু তোমার একটা স্ট্রাকচার আছে, তোমার কোনো ভাই ব্রাদারের আমার কাছে পাঠানোর দরকার নেই, কারণ তারা একটু আনইজি ফিল করবে যে ওনার এতদিন বিরোধিতা করছি, ওনারে পছন্দ করি নাই, হ্যাঁ ওনার কাছে আবার কেমনে যাব। আমার কথা হলো না জিল্লু তুমি ডেকো বা তুমি বলো যে ভাই আমার ওই কজন ভাই ব্রাদারের সাথে নেতাদের সাথে আপনি একটু দেখা করে আসেন, আমি দেখা করতে চলে যাব। বা ফোন নাম্বার দিয়ে দিবা যে ভাই এই ফোন নাম্বার থাকলেও আপনি একটু বলে দেন, তাহলে আমার কাজ করতে সুবিধা হবে। এরকম প্রতিটা ক্ষেত্রেই আমার চাওয়াটা এরকম থাকবে যে আমরা নেতাকর্মীর সেবাটা তাদের কাছে আমরা দোরগোড়ায় পৌঁছে দেব, সে নেতাকর্মী যেন কোনো নেতার কাছে না আসে, বিশেষ করে আমার কাছে না আসে, এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর ভবিষ্যৎ আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। মোনাজাত।